সবচেয়ে পরিচিতি শাকের মধ্যে এটি হলো কলমি শাক। এটি নানা পুষ্টিগুণে ভরপুর, তবে অন্যান্য শাকের ভিড়ে এই শাক খুব একটা কদর পায় না। অবহেলিত এই শাক কিন্তু শরীরের নানান উপকার করতে পারে। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজ আমি বানাচ্ছি কলমি শাকের ভাজা। কলমি শাকে থাকে ভিটামিন এ, সি, আয়রন ও অন্যান্য জরুরি কিছু উপাদান, যে কারণে এই শাক খেলে অনেক রোগ থেকে দূরে থাকা সম্ভব। যাদের জন্ডিস বা লিভারের সমস্যা থাকে তাদের জন্য এই শাক বেশ উপকারী। কলমি শাকে থাকা কিছু উপাদান যা লিভার থেকে ক্ষতিকর পদার্থকে বের করে দিতে সাহায্য করে, সেই জন্য ড্যামেজ লিভার সুস্থ করতে ডক্টর কলমি শাক খেতে বলেন। বাজার থেকে কিনে আনা কলমি শাকের ডোগার অংশগুলোকে নিয়ে নিচ্ছি, আর উপরের দিকের শক্ত ডাঁটাগুলোকে কিন্তু নিচ্ছি না, ওগুলোকে ফেলে দিচ্ছি। কিছুটা অংশে পাতাগুলোকে কেটে কেটে নিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি এইভাবে পাতাগুলোকে নিয়ে নিচ্ছি আর উপরের মোটা ডাঁটাগুলোকে ফেলে দিচ্ছি। ডোগা আর পাতাকে নিলে শাক ভাজাটি খেতে নরম লাগে, আর উপরের এই মোটা অংশগুলোকে নিলে কিন্তু শাক ভাজাটি খেতে শক্ত শক্ত লাগে।
বলেন।
কলমি শাকে প্রচুর বিটা ক্যারোটিন ও ভিটামিন সি থাকে, যা শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে আর হার্টকে সুস্থ রাখে। ক্যান্সারের মতো মারণঘাতী রোগকেও দূর করতে সাহায্য করে। এই শাকে থাকে 13 ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে সব ধরনের ফ্রি রেডিক্যালস বের করে দেয়, ফলে শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি আশঙ্কা কমে। তাই ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করতে চাইলে এই শাক অবশ্যই খেতে হবে।
শাককে
কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর বেশ অনেকটা পরিমাণ রসুন ও পেঁয়াজকে কুচি কুচি করে নিলাম। এদিকে একটি কড়াইতে ধুয়ে রাখা শাক দিয়ে দিলাম, তার উপর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে দেব। যেহেতু কলমি শাকের পাতা আর ডোগার দিকের অংশ বেশি নিয়েছি, তাই ঘড়ি ধরে 1 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। শাককে যদি বেশি করে সেদ্ধ করে নিই তাহলে কিন্তু শাকের টেস্ট চলে যাবে আর শাকটি একেবারেই গলে যাবে, তখন কিন্তু শাকের ভাজা খেতে ভালো লাগবে না। শাকটি যেহেতু খুবই নরম, সেদ্ধ করলে প্রচুর জল বেরোয়, তাই আমি একটি স্ট্রেনারের মধ্যে সেদ্ধ করা শাকগুলোকে দিয়ে চেপে চেপে জল বের করে নেব। এইভাবে চেপে চেপে জল বের করে না দিলে শাকটি কিন্তু প্যাচপ্যাচে হয়ে যাবে আর ভাজা খেতে খুব একটা ভালো লাগবে না। শাকটি এতটাই নরম ছিল যে সেদ্ধ হওয়ার পর কতটা জল বেরিয়েছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে নিয়ে হাফ চামচ 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, বেশ অনেকটা পরিমাণ রসুন কুচি ও অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। এই কলমি শাকের ভাজাতে পেঁয়াজ ও রসুনের পরিমাণ যত বেশি হবে খেতে তত বেশি ভালো লাগবে। পেঁয়াজ লঙ্কা ফোড়ন হালকা ভাজা ভাজা হয়ে এলে সেদ্ধ করে রাখা কলমি শাক দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট নেড়ে নেব। কলমি শাকে প্রচুর বিটা ক্যারোটিন ও ভিটামিন সি থাকে, যা শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে আর হার্টকে সুস্থ রাখে। ক্যান্সারের মতো মারণঘাতী রোগকেও দূর করতে সাহায্য করে। এই শাকে থাকে 13 ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে সব ধরনের ফ্রি রেডিক্যালস বের করে দেয়, ফলে শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি আশঙ্কা কমে।
তাই ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করতে চাইলে এই শাক অবশ্যই খেতে হবে। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার।